হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, যারা প্রোগ্রাম কোর্সে বা Major কোর্সে রয়েছে কিন্তু এডুকেশন নিয়েছো মাইনর বা ডিএসসিতে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ স্মার্ট সাজেশন 2025-এর একেবারে লাস্ট মোমেন্টে দাঁড়িয়ে একেবারে 100% কমন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এবং তোমাদের আজকে কিন্তু পার্ট 3 ভিডিও, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 12 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করব। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কোর্স জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র কিন্তু যারা Major কোর্সে পড়ছো তাদের 6টা সাবজেক্টের কোর্স ফি 999 টাকা, এবং যারা মাইনর কোর্স নিয়ে পড়ছো বা এমডিসি কোর্সে রয়েছে তাদের জন্য টোটাল 6টা কোর্স ফি, মানে 6টা কোর্স ফি 699। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো চলো 12 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে 100% কমন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, শিক্ষাগত মনোবিজ্ঞান কি? শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ভালো করে পড়বে, ভীষণ ভালো করে পড়বে, এটা কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট প্রশ্ন, শিক্ষার সংজ্ঞা দাও, স্কিনারের অপারেন্ট কন্ডিশনিং তত্ত্বটি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য লেখো। ঠিক আছে, মানে এখানে প্রাচীন অনুবর্তন এর কথা বলছে স্কিনার, সরি সক্রিয় অনুবর্তন স্কিনারের, ভালো করে পড়বে। গেস্টাল্ট বলতে কি বোঝো? গেস্টাল্ট শিক্ষার নীতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেন ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের নির্ধারক হিসাবে বংশগতি ও পরিবেশের ভূমিকা আলোচনা করো। দেন শিক্ষা মনোবিজ্ঞানের মতে বুদ্ধি কি, এর SOI model ব্যাখ্যা করো, এটাও ভালো করে পড়বে। নেক্সট রয়েছে ব্যক্তিত্ব বলতে কি বোঝো, ধরন বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখো সক্রিয় অনুবর্তন স্কিনারে যেটা আছে ওটা আমরা অলরেডি আগে দিয়েছি, সুতরাং এখানে আর নতুন করে পড়তে হবে না। শিক্ষামূলক তাৎপর্য সহ শিক্ষণের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটি আলোচনা করো, এটা একটু ভালো করে পড়বে। এখানে থার্স্টোনের তত্ত্বটা খুবই ভীষণ ভালো করে পড়বে। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, এটাও খুব ভালো করে পড়বে। দেন ব্যক্তিত্ব মনোবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতিগুলো, এটা 6-এর জন্য চলে যাবে, 6-এর মধ্যে। এর প্রান্তীয় বাল্যকালে বিভিন্ন প্রকার, এটা না পড়লেও চলবে। তো যে কটা আমি প্রশ্ন দাম বলেছি 8 থেকে 10টা প্রশ্ন আমি দেবো, এর মধ্যে থেকেই তোমাদের কমন পড়বে, একদম 100% কমন কিন্তু তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো আর যুক্ত হয়ে যাও আমাদের কোচিং সেন্টারে যদি কোনো কিছুর প্রয়োজন থাকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, আর তোমাদের কী কী দরকার সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। Thank you so much, thanks for watching. After all, thank you.